তো গাইস তোমরা দেখতে পারতেছো LIVE এ থাকা অবস্থায় কিন্তু আমাদের ম্যাচে পড়ে গেছে ALIF GAMING এন্ড তার সাথে সাথে কিন্তু গাইস আলিফ ভাই স্কোয়াডমেট মানে গাইস ইসমাম ভাই কিন্তু আমাদের টিমে ছিল।
But how it possible?
But guys ওটা বড় কথা না, বড় কথা হচ্ছে গাইস আমাদের ম্যাচে ভাই কে বুয়াটা করতে পারে গাইস দেখা যাক।
চুপ করে দাঁড়ায় আছে বোকা।
ও ভাই ये क्या है?
তো গাইস এখানে কিন্তু আলিফ ভাইদের FULL SQUAD, বাট আমি কিন্তু ভাই এখানে একা পড়ে গেছি। কিন্তু গাইস আমার কাছে ইউএমপি ছিল, বাট বাইরে বাইক সামনের প্লেয়ারগুলো মারতে যেয়ে কিন্তু লেফট সাইড থেকে আলিফ ভাই স্কোয়াড গান দিয়ে হেডশট মেরে দিছিল।
এংরি না, এংরি না।
তারা ভাবছিল হয়তো বা আমাদের স্কোয়াড মারা ফেলছে, কিন্তু না না না, তো গাইস লাস্ট জনে কিন্তু আলিফ ভাইয়ের অবস্থা এমনই ছিল যে তারা বারে বারে হিল পাইতেছিল, বাট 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 আমাদের FULL SQUAD কিন্তু এখনো অ্যালাইভ ছিলাম। সো গাইস দেখতে পারতাছো যে আলিফ ভাই মাত্র ল্যান্ডিং করছে এন্ড এখানে কিন্তু দুই নাম্বার টিমমেট মানে গেছে নাবিল গেমারে কিন্তু আমরা মাত্র ডাউন করে দিয়েছি। বাট গাইস এখানে দেখো ভাই আলিফ ভাইরে কি মাইরটা দেয় ইউএমপি দিয়া।
মাথায় আগুন উড়াই দিছে ভাই।
তো গাইস লাস্ট জনে কিন্তু হ্যাকারের সাথে আমাদের সাথে কিন্তু ফাইট হয়ে যায়, বাট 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 ভাই রে ভাই হ্যাকার স্কোয়াড এন্ড তার সাথে আলিফ ভাই স্কোয়াড। সো গাইস বুঝতেই পারতাছো, তো গাইস বুঝতেই পারতাছো ভাই এই ম্যাচটা ভাই কেমন ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে।
ধরো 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 একটা বল মারো।
ভাই সাহেব আমাদের ম্যাচে কিন্তু LIVE এ থাকা অবস্থা ALIF GAMING এন্ড তার সাথে সাথে ভাই হ্যাকার স্কোয়াডও পড়ছিল। সো ভাই সাহেব আমরা কি হ্যাকার স্কোয়াডটা মারা এন্ড আলিফ ভাইয়ের FULL SQUAD মারা কি আমরা বুয়াটা করতে পারছিলাম কিনা ভাই তোমরা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে গেছে অনেক বেশি মজা পাবা। সো আর কথা না বাড়িয়ে VIDEO শুরু করে ফেলি ইন্ট্রোর মাধ্যমে। ও ইন্ট্রো কো ইন্ট্রো দাও,
খেলা হবে, খেলা হবে।
এই মুখ চিপা দিয়ে বসো।
তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। গাইস তোমরা কিন্তু video title, thumbnail and intro থেকে কিন্তু অবশ্যই বুঝে গেছো যে আমাদের ম্যাচে পড়ছে ALIF GAMING এন্ড তার সাথে সাথে ভাই একটা হ্যাকার স্কোয়াড আছে। ভাই সাহেব লাস্ট জোনে কিন্তু আমরা হ্যাকার স্কোয়াডটা মারতে পারছিলাম, কিন্তু গাইস তোমরা কি ভাবতেছো যে আমরা আলিফ ভাইদের স্কোয়াডকে মারা বইয়াটা করতে পারি নাই? সো গাইস এটা হইছে কি হইছে না গাইস এটা তোমাদের দেখতে হলে তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হইব। সো আর কথা না বাড়িয়ে মূল GAMEPLAY শুরু করে ফেলে।
ও ভাই
রেশমাইন্ডে গেম খেলবা?
पकड़ मारो जो पकड़ भोसड़ी पकड़ ले पहन के लौड़े ले मादर।
বাবা, সোলো ভার্সেস স্কোয়াডে নাকি নাম ছিল?
তামিম লুট হয়েছে না তামিম?
আহ হইছে তো। ডাবল স্নাইপার নিবা নাকি?
না না না, তুমি চালাও, তুমি চালাও।
আমি স্নাইপার চালাই না তো। ডাবল বিএসকে ফেলাইছ।
আমি নিছি।
দুটো নক, এখানে দুটো নক, এখানে দুটো নক। আরে শালা কিনলি না, একটা কিলো পাইলাম না, দুটো তিনটা নক করে। আসে আসে প্লেয়ার আসে।
দাঁড়া হইতেছে।
আরে সিয়াম ডাউন। আরে লল, আসো, যাও যাও যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও। রিভাইভ দিতে
তাড়াতাড়ি।
চুপ, বিলকুল চুপ।
আরে ওরে ওরে ডাউন করেছিলাম, ALIF GAMING আমি ডাউন করেছিলাম।
ওটা কয় গুলি ছিল ভাই, আর কত মারতাম এটারে?
আমি বললাম তো ওয়েট করো।
দুইবার ডাউন করেছি, দুইবার ডাউন করেছি।
হ্যাঁ, ওটা লাইফে তো তাড়াতাড়ি বাড়লো কেমনে? এতে হেড মারছিলাম ফার্স্টে, পরে উড়িয়ে মারছে।
বাইরে ছিলাম, বাইরে ছিলাম।
প্লেয়ার আছে কিন্তু এখানে রোহন ভাই, ভিতরে ঢুকাও। হিল দাও, হিল দাও, হিল দাও। নরমাল তাড়াতাড়ি চলো, এনে নামো, এনে নামো, এনে নামো, হেডের কভার দিই। চলো গাইস, তোমরা এখন পর্যন্ত যদি সাবস্ক্রাইব করো নাই সকলে সাবস্ক্রাইব করে দিও। এভরিওয়ান স্ক্রিনে আবার ডাবল ট্যাপ করে তাহলে কিন্তু লাইক হয়ে যাবে, আর শেয়ার শেয়ারিং করে পারলে সবাইকে শেয়ার করে দিও।
সামনে প্লেয়ার, আমার সামনে প্লেয়ার, তোমার কাছে প্লেয়ার।
শেষ শেষ, এটা শেষ।
अच्छा है मैं अंधा हूँ।
আরে
সোলো প্লেয়ার ছিল মনে হয়, সোলো ভার্সেস স্কোয়াড খেলতে। ও না, দুজন খেলা দেখতেছে, two versus solo, two versus squad ছিল। কিন্তু আমার স্কাল লাগবে ভাই, শর্ট রেঞ্জে গান হয়ে গেছে, স্কাল লাগবে শুধু।
A few inches later.
আরে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আস।
এদিকে তামিম LIVE আছে না,
এটা শেষ।
মাথায় আগুন উড়াই দিছে ভাই।
ভাই আমি নিজেই তো LIVE আছি না, বললাম তো LIVE দেখা দরকার নাই ভাই। চলো গাইস, আমরা এখন পর্যন্ত যদি সাবস্ক্রাইব করো নাই সকলে সাবস্ক্রাইব করে দিও। এভরিওয়ান স্ক্রিনে আবার ডাবল ট্যাপ করে তাহলে কিন্তু লাইক হয়ে যাবে। আমি বুঝলাম না LIVE ভালো কেমনে, কেউ কি সুতাকে একটা নিয়ে খেলতেছিল নাকি?
What?
Scanner মারছে, স্ক্যানার।
কই প্লেয়ার কই?
সামনে সামনে পাথরে।
মাশাআল্লাহ।
কেলা ডাউন।
আমি ডাউন। এই দেখ ভাই, আরে কি করলাম ভাই, কি বল দামের একটা লিমিট থাকে ভাই।
কি করলো তোমার হিল দিলাম।
প্যারা নাই, প্যারা নাই, আমি নামাইতেছি, প্যারা নাই। ওই জায়গায় নাম, ওই জায়গায় নাম, ওই আমি নামাচ্ছি, তুমি মারো ওটা। হ্যাঁ উপরে নাম, ওই উপরে নাম, একটা নক করেছি আমি।
ওর উপরে নামতেছে, ওর উপরে নাম।
খেলেগা FREE FIRE.
করছো?
একটা ডাউন ঘরে আসিল, ঘরে তো একটা ডাউন দিছিলাম, হিল দিয়েছে মনে হয়।
হ্যাঁ
রোহন ভাই ময়ূর না, ওদিকে থাইকো না, ওদিকে ওদের স্কোর থাকবো, স্নাইপার দিয়ে মারি দিব।
রোহন ভাই এদিকে চলে আসো, আমার টোকেন দেখো ফেলছি, টোকেন নাও।
আসো তাড়াতাড়ি আসো।
ফার্স্ট আসো, ফার্স্ট।
একটা চাচির মাথা দেখা যাইতাছে।
M M A
down down, Maya Sundari down.
M A.
আরে এটা কি করলা? পুরো রেড মারছি, এটা কেন কিল চুরি গেল?
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। আমি তো পুরো রেড মারলাম, কেমনে কি?
আমি একশো আটান্ন আটান্ন করে কতগুলো মারছি?
আমি একশো চল্লিশ একশো চল্লিশ মারলাম।
সাবস্ক্রাইব করো।
আমার অল্পের জন্য বেশি ড্যামেজ হয়েছিল, কিন্তু কাউন্ট হয় নাই। এই লঞ্চ প্যাড পিছনে মারছি, আসো বিমান শক্তি, বিমান শক্তি আসো, পিছনে লঞ্চ প্যাড আছে। এই একটা গাড়ি চাচা,
মাথায় আগুন উড়াই দিছে ভাই।
গাড়ি ক্যারেক্টার নেই। টি যে টু ইঞ্চে মেরে দিয়েছি, এটা কেডা
জানি না।
A few inches later.
ওরা মনে হয় হয়তো বা এসে এসে
আরে সামনের দিকে থাকবো, আর্সেনাল দিকেই থাকবো ওরা। সামনে আর্সেনালটা আছে না,
ক্লকটা ওইদিকে থাকবে।
এই যে বিএসকে,
বিএসকে ডাবল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আলিফ মরছে,
এখানে মরছে, এখানে মরছে, ডাবল বিএসকে আছে না, এখানে মরছে।
এই জায়গা বিএসকে মানে এই জায়গা আলিফ মরছে
মনে হয় না। এদিকে আর নামবো মেটিট মাইরো রন ভাই,
আলিফ আবার নামতে হবে পাবলিক স্নাইপার নিয়ে।
ওই বামে
এই যে কিরা, আরে তো হ্যাকার জিপ লাইনে ড্রপ করে মারলো ভাই, জিপ লাইনে দেখো
ভাই রে ভাই, এই হ্যাকারি ম্যান মারছে ওরে। হালার ভিতরে ডানে বামে যাইতেছে আর আইতাছে, তাও লাগাই দে ভাই, বটের বাচ্চা হ্যাকার ভাই, বেস্ট খাই দিল আমার ভাই। সাথে আসো না ভাই, দুই নাম্বার সাথে আসো।
ওদের টিমে কি জুল্লাস নামে কেউ একজন তো, আমি সবই
সামনে একটা ডাউন, রবিন গেমিং নামে।
থাক, এম এম একটু বি নেব না।
চলো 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 আবো খেল। এটা মনে হয় এদিকে নাই, নেমে গেছে হয়তো বা। চলো চলো হাঙ্গার দিকে ফাইট হইতেছে, কিন্তু ক্লকে ঢোকা উচিত আগে, ক্লকে ঢোকো।
এই সাইডের দিকে থাকো না, এই সাইডের দিকে থাকো, তাহলে ওই সাইডে যারা প্লেয়ার গুলো ঢুকবে।
চলো জোন ঢুকি, জোন ঢুকি।
বক্স খুলে, বক্স খুলে।
কোথায় বক্স ছিল?
ওখানে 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 বক্স খুলে, ওখানে।
Down down. Nabil gamer, এ নাবিল ভাই নাকি?
দাও।
ওই আলিফ ভাই মনে হয় নামছে, দেখলাম এই যে সামনে।
হুম, আলে মনে হয় নামলো, আমিও তাই ভাবছি।
হ্যাঁ হ্যাঁ এটা এটাই দেখলাম মনে হয় নামলো। এই এই যেন বসে রয়েছে।
এ ডাবল স্নাইপার।
শেষ।
আরে হ্যাকার দেয় এখানে বাল, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
এ আমি আমার পিছন ভাই, এটা কোনো কথা। ধরো ধরো ধরো, একটা বল মারো, একটা বল বল বল। ইসমাম ভাই ওপে
আমি তো দিচ্ছি।
ধরো।
আচ্ছা,
আরে না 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 না
আরে ভাই কি রে ভাই,
মাথা বের করলে মারে ভাই, মাথা বের করলে মাথা বের করলে।
ওভারেতে বের হতে দিচ্ছে না তাহলে গরু।
বিশটা অলরেডি কিল করে ফেলছে, অলরেডি ও বিশটা কিল করে ফেলছে।
ধ্যাৎ, বটের বাচ্চা এখানে ছিল, আমি তো দেখি নাই। ধুর।
বললামই তো চলে আস।
একুশটা কি বাইশটা কিল হয়ে গেছে।
এ ছুকে একটা মেরে ইচ্ছে পড়ছে। হিল দাও হিল দাও
আলিফরা কি আছে নাকি না? ওরা মানে না, আলিফরা মানে নাই।
আছে আছে আছে, ওরা ওরা আছে।
আছে।
হিল দাও হিল দাও।
কোন জায়গায় নামবা মাফ করো, এক জায়গায় এক জায়গায় নামাচ্ছে।
চলো গাইস, তোমরা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই সকলে সাবস্ক্রাইব করে দিও এভরিওয়ান। এই হ্যাকারটারে ভাই যেমনি হোক মারতেই হইব। এই এখানে একটা লুট বক্স আছে, এই যে না
আমার এখান থেকে মারে ভাই।
এমপি ফোর্টি আছে নাও, এমপি ফোর্টি ছিল
না আরে এমপি ফোরটিতে পি নাইনটি ভালো।
কি কও,
দেখো বড় আমলে
এমপি স্কিন নাই নাকি?
কোনো কিছু লাগছে না।
ওই আয় পড়ছে হ্যাকার।
এই
হ্যাঁ মারতে পারবা, মারতে পারবা তো।
এই দাও ভাই, ওরে
হ্যাকার শেষ, হ্যাকার টিমমেট শেষ।
আরে কিরে ভাই, ধরো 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 ধরো।
ডাউন।
বট তুমি না নামলা কেমনে?
মারা তো রোহান ভাই। ছি ভাই হ্যাকারে
নক হয় না কেন ভাই?
ALIF GAMING, ALIF GAMING last one, last one নেমে আছে, নেমে আছে। মারো মারো ALIF GAMING.
ওয়ান ওয়ান ট্রাই করবো ভাই।
লাস্টের দুইটা প্লেয়ারই ওরা।
ওদেরকে নামাইছে নাকি?
আলিফ আলিফ আর অ্যাংরি আছে লাস্টে।
এটি মারিস না, ওয়ান ওয়ান।
আলি না না, আলিফ একা, আলিফ একা সিঙ্গেল, সিঙ্গেল, আলিফ একা সিঙ্গেল।
আরে ওয়ান ওয়ান রে ভাই, এটি মারিস না, গরিব সরি মানুষ।
দাঁড়াও ভাই আমি আসতেছি।
সিঙ্গেল আলিফ সিঙ্গেল।
কই কই কই
শেষ আলিফ ভাই, শেষ
আলিফ আলিফ শেষ,
বুঝলে?
এই না, এখন নাকি টপ থ্রি ভাই।
আলিফ ভাই খতম বড়
লাস্ট ওয়ানও নিচে, লাস্ট ওয়ানও নিচে।
শেষ।
আলিফ বহুত ড্যামেজ দিছিলাম আমি।
এই তো গাইস দেখতে পেলাম লাস্ট প্লেয়ার কিন্তু আমাদের টিমমেট মেরে দিছে এন্ড তার সাথে সাথে কিন্তু গাইস আমাদের বুয়াটা হয়ে গেছে গাইস, হ্যাকারও মেরে এন্ড তার সাথে সাথে কিন্তু আলিফ ভাইকেও মেরে কিন্তু আমরা বুয়াটা করে ফেললাম। সো গাইস লেফট সাইডে কিন্তু আমাদের ডায়মন্ড ওভার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা কিন্তু চাইলে আমার কাছে ডায়মন্ড অফ করে নিতে পারো। গাইস তোমরা তো জানোই যে এখানে আমি তোমাদের নিজে ডায়মন্ড অফ করে দিই, তো বুঝতেই পারতেছো ভাই এখানে কোনো টাকা মারা খাবা না। আশা করি সকলে আমার কাছে ডায়মন্ড অফ করবা। সো গাইস আজকে VIDEO এ পর্যন্ত, সবাইকে খুদা হাফেজ, take love brothers and sisters, love you all guys, দেখা হবে অন্য কোনো VIDEO তে।